رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تجعلنا فتنة للذين كفروا واغفر لنا ربنا إنك رؤوف رحيم. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين وجعلنا للمتقين إماما. مولاي كريم يا رب العالمين, আয় আল্লাহ, পবিত্র মাহে রমজানের 20তম দিন, মাগফিরাতের শেষ দিন, আয় আল্লাহ জুমার দিন, ইফতার সামনে নিয়ে আল্লাহ আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আপনি আমাদের নামাজ, তেলাওয়াত, সাহারি, ইফতার কবুল আর মঞ্জুর করে নেন। নামাজের হাদিয়া, তিলাওয়াতের হাদিয়া, তারাবির হাদিয়া কবুল করে সোনার মদিনায় নবীজির রওজা দেখারে পৌঁছায়া দেন। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের মুরব্বীর কেরাম, মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছেন, সকলের রূহে পাকে হাদিয়া বকশিশ করে দেন। সকলের কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন। আয় আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আপনি আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, এই মাদ্রাসা মসজিদ আপনি কবুল করে নেন। মাদ্রাসা মসজিদের যত রকমের জরুরত আছে আপনার গাইবি খাজনা থেকে পূরণ করে দেন। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ সকলকে সুস্থতা দান করেন। আয় আল্লাহ, বিদেশ থেকে অনেক ভাইয়েরা দোয়া চেয়েছেন, সকলকে সুস্থতার নিয়ামত দান করেন। আফত বালা মুসিবত থেকে সকলকে হেফাজত করেন। আসমানি জমিনি সব রকমের বিপদ মুসিবত থেকে সকলকে হেফাজত করেন।
সারা বিশ্বের মুসলমানদেরকে জালেমের অত্যাচার থেকে হেফাজত করেন। ফিলিস্তিনের মুসলমানদেরকে জালেমের জুলুম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, বাংলাদেশের মুসলমানদেরকে জালেমের অত্যাচার থেকে হেফাজত করেন। বাংলাদেশকে নিয়ে নতুন ষড়যন্ত্র চলছে আল্লাহ, আপনার গায়েবী খাজনার মাধ্যমে দেশকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, রমজান এক এক করে আমাদের থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। নাজাতের 10 দিন সামনে এসেছে, সামনে আসতেছে। আল্লাহ, এই নাজাতের 10 দিনে আপনি সমস্ত গুনাহগারদেরকে গুনাহ থেকে ক্ষমা করে নাজাত দান করেন। আয় আল্লাহ, এখানে আবাসিক অনাবাসিক মিলিয়ে 250 জন ছাত্রছাত্রী বসবাস করে, পড়াশোনা করে। আয় আল্লাহ, অধিকাংশ ছেলে মেয়েরা হতো দরিদ্র এতিম ছাত্ররা পড়াশোনা করে। আয় আল্লাহ, এদের খাওয়ারের ব্যবস্থা করতে হয়, সাহারি ইফতারের ব্যবস্থা করতে হয়। আয় আল্লাহ, আপনার গায়েবী মদত সাহায্যের মাধ্যমে আপনার নেক বান্দা বান্দিদের উসিলায় আয় আল্লাহ, এই প্রতিষ্ঠান সুন্দরভাবে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, যারা যারা মাদ্রাসার জন্য দান করে, সদাকা করে, প্রতি বছর সারা বছর খোঁজ খবর রাখে, আল্লাহ আপনার সমস্ত বান্দা বান্দিদেরকে আপনি কবুল করে নেন। রমজানের শুরু থেকে এই পর্যন্ত আপনার যত বান্দা বান্দিরা আয়োজন করেছেন, আয় আল্লাহ, সকলের আয়োজনগুলো আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, এখনো যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে সহযোগিতা করে ইফতার সাহারির ব্যবস্থার মাধ্যমে আয় আল্লাহ উদ্যোগ নিয়েছে, সামনেও নিবে, আল্লাহ সকলের এই উদ্যোগগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, ঈদ উপলক্ষে সমস্ত আবাসিক ছাত্রদের জন্য পাঞ্জাবির ব্যবস্থা করা হয়েছে। আয় আল্লাহ, এই পাঞ্জাবির মধ্যে যারা যারা সহযোগিতা করেছে, অংশগ্রহণ করেছে, আল্লাহ সকলকে আপনি কবুল আর মঞ্জুর করে নিয়ে। আয় আল্লাহ, এখনো অনেক টাকা ঋণ হয়ে আছে, অনেক দোকানে অনেক টাকা ঋণ হয়ে আছে। আল্লাহ আপনার গায়েবী মদত সাহায্যের মাধ্যমে ঋণগুলো পরিশোধ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ।